নমস্কার বন্ধুরা, আমি debasish chowdhury সরাসরি kanchan jewellers থেকে। তো কাঞ্চন জুয়েলার্সে এবার থেকে রোজ সকালবেলা একটা করে ভিডিও পোস্ট হবে এবং রোজ রাত্রেবেলা একটা করে ভিডিও শুট হবে। যে ভিডিওটা রোজ রাত্রে শুট হচ্ছে সেটা রোজ সকালবেলা আপনারা দেখতে পাবেন। তো আজকে আমি আমাদের মাইক্রো গোল্ডের কিছু নতুন কালেকশন দেখাবো এবং রোজ নতুন কালেকশন দেখাবো এবার থেকে। তো আজকে আমি প্রথমে দেখাবো আমাদের যে অর্ডারি জিনিস যেগুলো তৈরি হচ্ছে তার মধ্যে থেকে বেশ কিছু জিনিস। যেমন এই ক্রাউন চোকারটা কোনো এক দিদি ভাইয়ের অর্ডার ছিল, আমার নামটা মনে নেই কারণ এত ফোন আসে, এত মেসেজ আসে, এত মানুষের নাম তো মনে রাখা সম্ভব নয়, কিন্তু সবাই আমাকে খুবই ভালোবাসে, আমি সেটা জানি। আমি নাম মনে রাখতে পারছি না বলে হয়তো সে রাগ করবে না। এটা তোমার অর্ডার ছিল, হয়ে গেছে। আচ্ছা, আর এক ভাই আসে অনেক দূর থেকে, ভাইয়ের অর্ডারটাও দেখাবো। ভাইয়ের ছিল এই দুটো কঙ্কন আর একটা নেকলেস। এই কঙ্কন দুটো ছিল ভাইয়ের আর এই নেকলেসটা ছিল ভাইয়ের, এটা হয়ে গেছে। তো আমি বলবো কাছ থেকে ক্লোজে দেখাও জিনিসগুলো, ক্লোজে দেখালে দেখতে বেশি ভালো লাগবে। তো আমি আর একটা আমার বোন এসেছিল ডায়মন্ড হারবার থেকে, ডায়মন্ড হারবার থেকে এসেছিল। তা বোনের ছিল দুটো কানের সেটিং সেট, একদম যে ময়ূর ডিজাইনের একটা লম্বা একটা আংটি ফোল্ডিং, আর ছিল সেম ময়ূর ডিজাইনের একটা নেকলেস। বোন আমাকে বলেছিল মিনা করে দিতে, তো মিনার থেকে আমি বললাম যে ছেলা থাকলে জেল্লাটা বেশি ভালো লাগবে, তো ছেলা, সে কারণে ছেলার কাজটা আমি করে দিয়েছি। আপনারাও দেখবেন এবং বলবেন যে কেমন লাগছে। মিনার কাজটা ঠিক ততটা হলে আমার মনে হয় ফুটতো না। और एक बहन जी हमको ये ऑर्डर दिए थे आप गुजरात से, तो आपका ये सामान बन गया है और ये आपका जो नेकलेस है देख लीजिए, ये गुजरात जाने के लिए रेडी हो गया है। एक दो दिन में आपके पास पहुंच जाएगा, आप बिल्कुल टेंशन मत लीजिए। আর এটা আমাদের দক্ষিণেশ্বর থেকে এক দিদি অর্ডার করেছিল তেঁতুল পাতা ডিজাইন, সেটাও হয়ে গেছে। তো আমার আরেক দাদা অর্ডার করেছিল শাঁখা বাঁধানো লকেট এবং নেকলেস, তারটাও হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের অর্ডারই না, এটা যে চাইবে সে নিতে পারবে। তো দেখো, এই জিনিসটা যদি কেউ চাও নিতে পারো। এটা বহু পুরনো ডিজাইন, এই সমস্ত ডিজাইনগুলো আমাদের ঠাকুমা দিদিমার আমলের ডিজাইন। যদি কেউ চাও কাউকে গিফট করার জন্য অবশ্যই নিতে পারো। আর এক বোন তিনি আমাকে অর্ডার দিয়েছিলেন পশ্চিম মেদিনীপুর থেকে, এই যে চুড়টা, তার চুড়টাও রেডি হয়ে গেছে। আর এই যে কঙ্কনটা আছে এটা আমাদের স্টকে আছে, এটা যদি কেউ চাও নিতে পারো। এর মাপটা খুব সাধারণত 24 নম্বর মাপ, যেটা সবার হাতেই খাটে। তো এবার আমি তোমাদেরকে কিছু আংটি দেখাবো। আংটিগুলো দেখানোর সময় বলছি, আংটিগুলো আমি একটু সময় নিয়ে দেখাবো, তোমরা দেখবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারো। তো চলে আসো, আমি কিছু আংটি দেখাচ্ছি। ওং আংটি, এগুলো প্রত্যেকটাই 500 মিলি, মাত্র 500 মিলি সোনা দিয়ে এগুলো রেডি করা হয়েছে। আমি এক একটা আংটি আমি খুব কাছ থেকে দেখাবো এবং চার সাইড ঘুরিয়ে দেখাবো, এবং আমরা 3, 4, 5 সেকেন্ড সময় নিয়ে দেখাবো, যাতে তোমরা সামনে থেকে ক্লোজে এটাকে স্ক্রিনশট করে নিজেদের জন্য বুকিং করতে পারো। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড মাপ আছে। যদি মাপ একটু এদিক ওদিক হয় তোমরা অর্ডার দিয়ে বানাতে পারো।
আমি আংটিগুলো দেখানোর সাথে সাথে আরও কিছু কিছু কথা বলবো, তোমরা আংটিগুলো দেখতে থাকো। তো আমি বলবো আংটিগুলো একটু ক্লোজে দেখাও, আমাকে দেখানোর কোনো দরকার নেই, আমার জিনিসগুলো দেখালেই যথেষ্ট। আমার জিনিসগুলো যাতে সবাই ভালোভাবে দেখতে পারে এবং সবাই যাতে স্ক্রিনশট নিতে পারে সেভাবেই দেখাও। তো আমি যে কথাগুলো বলতে চলেছি সেগুলো হচ্ছে যে দেখুন, আপনারা তো ফোনে পান না, অধৈর্য হয়ে যান, আর আপনারা একজনকে ফোন করছেন তিনবার, চারবার, পাঁচবার। আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে ফোন করবেন, কারণ আমাদের 10টা বেজে গেলে প্রত্যেক সেকেন্ডে, আমি সকলকে বলি যে 11টার পরে ফোন করুন, কিন্তু 10টা থেকেই ফোন আসা শুরু হয়ে যায়, প্রতি সেকেন্ডে ফোন আসে, হোয়াটসঅ্যাপে কল আসে, কলিং নাম্বারে কল আসে। তো আমরা যারটা ফোনটা রিসিভ করি তাকে না কমপ্লিট কাজটা করে তারপরে আমরা কিন্তু অন্য কারোর সাথে কথা বলতে পারি না। হয়তো আপনাদের রাগ হয় যে প্রচুর ফোন করছি, ফোনটা ধরছে না কেন বা কিছু। তো আমাদের উদ্দেশ্য আপনাদেরকে ইগনোর করা নয়, আপনাদের প্রত্যেকের ফোন, প্রত্যেকের মেসেজ আমাদের জন্য বহু মূল্যবান এবং আপনাদেরকে আমরা সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখতে চাই এবং আমরা সবসময় আপনাদেরকে যথেষ্ট পরিমাণ পরিষেবা দিতে চাই। কিন্তু আমাদের আয়ত্তের বাইরে তখনই হয়ে যায় যখন কিনা আমাদের বাঁধ ভাঙা ভালোবাসার পরেও আমরা আপনাদেরকে পরিষেবা দিতে পারি না, এই কারণে যেহেতু একসাথে প্রচুর ফোন কল এবং প্রচুর মেসেজ একসাথে ঢোকে। সব থেকে ভালো উপায়, আপনারা একটা মেসেজ করে চুপচাপ বসে থাকবেন সেই মেসেজের রিপ্লাই আসার জন্য। যদি খুব আর্জেন্ট থাকে তাহলে মেসেজ করে আপনারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপে কল করলে দুজন একসাথে কল রিসিভ করে, দুটো আমাদের ডিভাইস আছে, সেই দুটো ডিভাইসে আলাদা আলাদা করে ভাগ হয়ে আমরা কল রিসিভ করতে পারি। তো এই গেল এই। আর একটা জিনিস, যারা মধ্যমগ্রাম চেনেন না, মধ্যমগ্রাম চেনেন না, অনেক দূর দূরান্ত থেকে ফোন আসে, মধ্যমগ্রামটা সকলে চেনেন না। তো মধ্যমগ্রামটা আমি বলে দিচ্ছি কোথায়। মধ্যমগ্রামটা দমদম এয়ারপোর্ট থেকে 3, 4, 5 কিলোমিটারের মধ্যেই কিন্তু মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম দমদম এয়ারপোর্ট, ভালো করে শুনবেন, দমদম এয়ারপোর্টের 3 থেকে 5 কিলোমিটারের মধ্যেই কিন্তু মধ্যমগ্রাম। আর আমাদের যশোর রোডের ওপরে নিউ বারাকপুর মোড় বলে একটা বাস স্ট্যান্ড আছে, একটা বাস স্টপ, একটা সিগন্যাল, নিউ বারাকপুর মোড় বলে একটা সিগন্যাল আছে। সেখান থেকে নেতাজি সুভাষ রোড বলে একটা রাস্তা নেমে আসছে আমাদের পাড়ার দিকে, সেইটা হচ্ছে Shreenagar রবীন্দ্রনগর। সেখান থেকে আপনারা কিন্তু টোটোতে বসে যদি বলেন kanchan jewellers, তাহলে কিন্তু আপনাকে আমার দোকানে নিয়ে চলে আসবে। আর এই মধ্যমগ্রাম স্টেশন আপনারা জানেন যে মধ্যম শিয়ালদা থেকে ট্রেন ধরে হাসনাবাদ, বনগাঁ, বসিরহাট, বারাসাত লোকাল যে কোনো ট্রেন ধরে আপনারা কিন্তু মধ্যমগ্রাম স্টেশনে নামতে পারেন। মধ্যমগ্রাম স্টেশনে নেমে অটো ধরে নিউ ব্যারাকপুর মোড়, নিউ ব্যারাকপুর মোড় থেকে টোটো ধরে kanchan jewellers. অনেকেই ভুল করে ব্যারাকপুর চলে যায় বা অনেকেই ভুল করে নিউ ব্যারাকপুর স্টেশনে নেমে যায়। নিউ ব্যারাকপুর স্টেশনে নামলে কিন্তু আপনারা আমাদের দোকানে আসতে গেলে অনেক হেনস্থা হতে হবে।
এবং যদি কেউ ব্যারাকপুর চলে যায়, সেটা হচ্ছে মেন লাইন। মেন লাইনে কিন্তু ব্যারাকপুর স্টেশন পড়ে, ব্যারাকপুরে গেলে কিন্তু হবে না, আপনাদেরকে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশন। তো এই গেল আমার দোকানে আসার এবং আমার কাছে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। অনেকেই micro gold সম্বন্ধে বোঝে না। micro gold হচ্ছে অল্প সোনার মধ্যে আপনার অলংকার তৈরি। এই যে জিনিসগুলো আমরা বানিয়েছি হুবহু 92.916 হলমার্কের যে গয়নাগুলো তৈরি হয় সেম সেরকমই গয়না তৈরি হচ্ছে, সেম ফিনিশিং, সেম কালার এবং সেম লংজিভিটি। কথা হচ্ছে যে লংজিভিটি অনেকে জিজ্ঞাসা করছে দাদা কতদিন চলবে, কতদিন চলবে সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে যে আপনি কতটা সোনা লাগাচ্ছেন একটা গয়নাতে, একটা গয়নাতে আপনি কতটা সোনা লাগাচ্ছেন। যে পরিমাণ সোনা লাগাবেন সেই পরিমাণ লংজিভিটি, অর্থাৎ এই যে প্রত্যেকটা ধাতুর একটা ক্ষয় আছে, সুতরাং সোনারও একটা ক্ষয় আছে। আপনি যত ব্যবহার করবেন সোনাটা ক্ষয়ে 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 পাতলা হলে ভেতর থেকে রূপোটা বেরিয়ে আসবে। যখন রূপোটা বেরিয়ে আসবে তখন আপনি এর মধ্যে আরো একটু সোনা লাগাতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে রিসেল ভ্যালু কি আছে, তাহলে আপনি যদি 1 গ্রাম সোনা লাগান কোনো রূপোর গয়নার ওপরে, এই যে জিনিসগুলো আমরা করেছি এর মধ্যে যদি আপনি 1 গ্রাম সোনা লাগান, তাহলে আপনি যখন 10 বছর পরেও আমার কাছে রিটার্ন নিয়ে আসবেন তখন কিন্তু 60% রিটার্ন পাবেন গোল্ডের ওপরে, মানে আপনার 1 গ্রাম সোনার 60% আপনি রিটার্ন পাবেন। তো আমাদের ফোনের ছবিতে অত ভালো পরিষ্কার বোঝা যায় না, আপনারা যদি দোকানে এসে ভিজিট করেন এবং জিনিসগুলো আর আপনারা নিজেরা হাতে তুলে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি এবং কি জিনিস দিচ্ছি। আর একটা কথা আমি বারবার বলছি যে কিছু অসাধু মানুষ আমাদের থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে দোকানে বন্ধক দিয়ে দিচ্ছে। তো দোকানে বন্ধক দিয়ে দিচ্ছে, আমি উপায় বলে দিচ্ছি, আপনারা ঘষবেন বা পুড়াবেন তাহলে বুঝে যাবেন, কিন্তু আমরা কোয়ালিটি এত ভালো করছি এর পরবর্তীকালে হয়তো পুড়ালেও আর বোঝা যাবে না। তো সে কারণে বলছি, আমাদের যেখানে হলমার্কিং স্ট্যাম্পটা থাকছে দেখবেন সেখানটা লেজার মারার জন্য সেখানটা সোনাটা কিন্তু পুড়ে সরে যাচ্ছে, গিয়ে রূপোটা বেরিয়ে আসছে। শুধুমাত্র হলমার্কিং এর স্ট্যাম্পের জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু পিওর 22 ক্যারেট পুরোটা সোনা নেই, 22 ক্যারেট সোনা আছে, শুধুমাত্র ছালটা অর্থাৎ স্কিনটা 22 ক্যারেট সোনা আছে, কিন্তু ভেতরে কিন্তু আপনার থাকছে কিন্তু রূপো। তো যাই হোক, আমাদের যে জিনিসগুলো নিয়ে যারা যাদেরকে ঠকাচ্ছে, অনেকেই হয়তো বোঝে না বলে ঠকে যাচ্ছে, কিন্তু এখনকার বাজারে এরকম কোনো জিনিস নেই যে ঠকে যাবে, কারণ এখন মানুষ বুদ্ধিমান এবং চালাক। তো মানুষ এই যে জিনিসগুলো দেখছে, আমরা অনলাইনে প্রচার করছি, মানে সাবধান হয়ে যাওয়া উচিত সকলকেই যে এই জিনিসগুলো কিন্তু মার্কেটে চলে এসেছে। যেহেতু সোনার দাম প্রচুর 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 বেড়ে গেছে, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে, যে কারণে সাধারণ মানুষ তাদের শখ মেটানোর জন্য, সাধারণ মানুষ বলাও ভুল হবে, সর্ব সর্বপ্রকার মানুষ, আমি বলি যে প্রত্যেক মানুষ সর্বসাধারণের জন্যই এটা, এবং সবার কেনা উচিত এই কারণেই, যেহেতু প্রচুর দাম বেড়ে গেছে, তো সোনা ব্যবহার কিন্তু রাস্তায় পরে বেরানোর মতন আজকালকার দিনে নেই। তার কারণ হচ্ছে প্রচুর দুর্ঘটনা ঘটে যায় সোনা পরে রাস্তায় বেরালে। তো আপনারা সোনা কিনুন, সোনা কিনতে বারণ করছি না, সোনা কিনুন, সোনা অবশ্যই কেনা ভালো, সোনার দাম বাড়বে দিনে দিনে, সোনাটা আপনার অ্যাসেট, পিওর গোল্ড। আর এইগুলো কিনে আপনারা কিন্তু আপনাদের শখ মেটাতে পারেন। পুরোপুরি শখ মেটানোর জন্য কিন্তু আপনারা সবসময় মাইক্রো গোল্ডটাকে ব্যবহার করতে পারেন। আপনার একটা 40-50 গ্রাম ওজনের চেন আছে, আপনি সবসময় পরে কিন্তু সাহস করে সব জায়গায় যেতে পারবেন না। কিন্তু আপনার কাছে একটা 40-50 গ্রামের চেন আছে, তার মধ্যে মাত্র 1 গ্রাম বা 2 গ্রাম সোনা লাগিয়ে micro gold করে আপনি পরছেন, যেটা ধরার কোনো জায়গা নেই, বোঝার কোনো জায়গা নেই যে এটা অরিজিনাল কি আছে, সেই জিনিসটা কিন্তু আপনি নিশ্চিন্তে কেয়ারলেস ভাবে ঘুরতে পারবেন। তার সাথে পাবলিক রিয়াকশন পাবেন এবং আপনি সোনা পরেছেন সেই ফিলটাও পাবেন। তো যে কারণে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা কিন্তু সামনে পুজো চলে আসছে, আপনারা কিন্তু আপনাদের শখ মেটাতেই পারেন মাইক্রো গোল্ডের গয়না কিনে। micro gold কিনছেন মানে এই না যে পুরোটাই আপনি সিটি গোল্ড বা অন্য কোনো লোকাল প্রোডাক্ট কিনছেন, ব্র্যান্ডেড জিনিস পরছেন, সোনা দিয়ে পরছেন, এবং আপনার এর মধ্যে কিন্তু ব্র্যান্ডেড জিনিস মানে রূপো, আমরা যে রূপোটা দিচ্ছি সেই রূপোটার মধ্যে আমরা কিন্তু এর মধ্যে আমাদের কথাবার্তা চলছে, আমরা আরো টেকনিক আরো ভালো কিছু করার চেষ্টা করছি। মানে আমরা যে রূপোটা দিচ্ছি সেই রূপোটা কিন্তু 925 হলমার্কের রূপো, এবং যেহেতু রূপোটা হলমার্ক, সেই হলমার্ক হওয়ার কারণে আমরা কিন্তু রূপোটাকেও এর পরের বার থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, রূপোটাকে কিন্তু আমরা HUID code দেব। এই গয়নার মধ্যে আপনারা HUID code পাবেন। স্ট্যাম্প তো আমরা দিচ্ছিলামই, এর সাথে সাথে HUID code দেবো। HUID কোডটা কে পাবে? সোনা পাবে না, কিন্তু HUID কোডটা পাবে হচ্ছে আমাদের রূপো। তো সুতরাং এই গয়নাটা যখন কেউ দেখবে, স্ট্যাম্প মেলাবে, তখন দেখবে HUID কোডও আছে, আবার হলমার্কের স্ট্যাম্পও আছে, কিন্তু HUID কোডটা কিন্তু সোনা পাচ্ছে না, রূপো পাচ্ছে। ভালো করে বুঝবেন, এখানে কিন্তু ডুপ্লিসিটির কিচ্ছু নেই। আর আমি যাদেরকে বিল দিচ্ছি পরিমাণটা পুরো লেখা থাকছে যে 5 গ্রাম সোনাতে 500, 5 গ্রাম চেনে 500 মিলি সোনা, 10 গ্রাম ব্রেসলেটে 500 মিলি সোনা, 1 গ্রাম সোনা, রূপোর ওজন আলাদা, সোনার ওজন আলাদা, সোনার দাম আলাদা, রূপোর দাম আলাদা, সোনার মজুরি আলাদা, রূপোর মজুরি আলাদা, সমস্ত কিছু মেনশন করে দিচ্ছি। এবং আমাদের বিলে লেখা থাকছে যে সোনার ওপরে 60% রিটার্ন আমরা কিন্তু আপনাকে দিচ্ছি, সেটা কিন্তু আমরা মুখে বলছি না, আমরা কিন্তু বিলে লিখে দিচ্ছি। তো সুতরাং কাঞ্চন জুয়েলার্সের গয়নার সাথে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে গা সাজাতে পারেন, যাকে বাংলায় বলে আপনারা কিন্তু একদম সেজে গুজে আপনারা কিন্তু সবসময় থাকতে পারেন সোনা দিয়ে।
আপনারা কিন্তু মুড়িয়ে রাখতে পারেন আমাদের দিদি ভাইদের। তো দিদি ভাইদেরই বিশেষ করে আমাদের এই জিনিসগুলো দিদি ভাইদের জন্যই তৈরি। দাদা ভাইরা কিন্তু দিদি ভাইদেরকে কিন্তু মুড়িয়ে রাখতে পারেন সোনা দিয়ে। আমরা সোনাতে যা সিস্টেম তৈরি করেছি, হেভি সুন্দর সুন্দর ডিজাইন করেছি, খুব দারুণ দারুণ সিস্টেম তৈরি করেছি, আপনাদের জন্যই করেছি। তো আমরা এত সুন্দর পরিষেবা দিচ্ছি যে মানুষের ভিড় প্রচুর পরিমাণে হচ্ছে। তো ওই ভিড়, উপচে পড়া ভিড়ে আমার এক এক সময় অধৈর্য লাগছে, আবার ভালোও লাগছে মনে মনে যে সত্যি আমি হয়তো কিছু করতে পেরেছি। তো আমরা একটুখানি আমাদের একটা ব্রেসলেটের আপনাদেরকে ফিনিশিং দেখাচ্ছি যে একটা ব্রেসলেট কত ফিনিশিং হতে পারে। দেখুন এই যে ব্রেসলেটটা দেখাচ্ছি, দেখুন ফিনিশিং, দেখুন ব্রেসলেটটার কত সুন্দর। মাত্র এই ব্রেসলেটটা মাত্র 1 গ্রাম সোনা লাগিয়ে করা হয়েছে, এত সুন্দর ফিনিশিং আর এর লংজিভিটি বহুদিন বহুদিন যাবত আপনারা কিন্তু পরতে পারবেন। এই যে চেনটা দেখুন, চেনের ফিনিশিং দেখুন। আমাদের সত্যি কথা বলতে প্রথম প্রথম যখন আমি শুরু করি তখন আমাদের অনেক কিছু ভুল ভ্রান্তি ছিল, অনেক কিছু কমতি ছিল, যে কমতিগুলো কিন্তু আমরা এখন অনেকটা পূরণ করে ফেলেছি, 99.9% পূরণ করে ফেলেছি। 100% বলবো না, 100% কোনো কিছুই সম্ভব হয় না, যে কারণে বলছি 99.9% আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমাদের যারা ফার্স্ট লট সেকেন্ড লটের মাল নিয়ে স্যাটিসফাই হয়নি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ফেরত দিয়ে দিন, আমি আপনাদেরকে নতুন জিনিস নতুনভাবে দেবো, কোনো অসুবিধা নেই, আমি তো আছি। আমার ওপর ভরসা করে যখন কিনেছেন আরো একটু ভরসা রাখুন। আচ্ছা, যারা বলছিলেন রুদ্রাক্ষের মালা এবং রুদ্রাক্ষের ব্রেসলেট, আপনাদের জন্য রুদ্রাক্ষের মালা এবং রুদ্রাক্ষের ব্রেসলেট রেডি হয়ে গেছে। একদম ছোট দানা, বড় দানা, মাঝারি সমস্ত কিছু কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। একটুখানি ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দাও, কারণ সবকিছু একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর একটা কথা বলছি, আমার সাথে একজন দিদিভাই যোগাযোগ করেছিলেন সল্টলেক সেক্টর 5 থেকে, তার নাম্বারটা আমি খুঁজে পাচ্ছি না। সে আমাকে অর্ডার দিয়েছিল দুটো চূড়, এই চূড় জোড়া দুটো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারটা কিন্তু রেডি হয়ে গেছে, আপনি একটু আমার সাথে যোগাযোগ করে নেবেন। আপনি সল্টলেক সেক্টর 5 থেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন, এয়ারপোর্টে চাকরি করেন বলেছিলেন, আমার এটুকু মনে আছে। বাদবাকি আপনার ফোন নাম্বার আমার কাছে নেই, তার কারণ এত ফোন আসছে আমি বুঝতে পারছি না যে আপনার নাম্বার কোনটা গুলিয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। আপনার ফোন নাম্বারটা আমি সেভ করে রাখিনি যে কারণে, এবং আপনার আমি বিলও করিনি, বিল ছাড়াই অর্ডারটা ফাইনাল করেছিলাম এবং বিল ছাড়াই আমি অ্যাডভান্স ছাড়া, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আপনার এই জিনিসটা কিন্তু আমি বানিয়েছি, অনেকদিন সময় নিয়েছি। দেখুন আপনার এই জিনিসগুলো কিন্তু অর্ডার ছিল, একটুখানি আমাদের এই ভিডিওটা দেখে নেবেন, নিয়ে আপনার যে জিনিসগুলো অর্ডার ছিল সেই জিনিসগুলো আপনি যদি চিনতে পারেন যে হ্যাঁ এই জিনিসগুলো আপনার, তাহলে কিন্তু আপনি একটু আমার সাথে যোগাযোগ করে জিনিসগুলো একটু নিয়ে নেবেন, কারণ আমরা অনেক সময় দিয়ে অনেক কষ্ট করে বানিয়েছি। এই জিনিসগুলো আপনার জন্যই বানানো, আপনি কিন্তু জিনিসগুলো এসে সংগ্রহ করবেন বা আমার সাথে একটুখানি ফোন করে যোগাযোগ করবেন যে জিনিসগুলো আপনার জন্য আমি রেডি করেছি, জিনিসগুলো আপনার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে আপনার বাড়িতে যাওয়ার জন্য। তো আপনি একটু আমার সাথে যোগাযোগ না করলে আমি সোনা লাগাতে পারছি না, যে কতটা সোনা লাগাবো সেটা আমার মনে নেই। তার কারণ হচ্ছে কি যে যেহেতু লিখিত কোনো অর্ডার ছিল না, মুখে মুখে অর্ডার ছিল। আপনি ফোন করে এত ভালোবাসা দেখিয়েছিলেন যে কারণে আপনার ভালোবাসাতে গলে গিয়ে আমি জিনিসগুলো করেছি। তো এখন জিনিসগুলো রেডি হয়ে গেছে, যে কারণে আপনাকে বলছি যে প্রত্যেকে আমার জন্য মূল্যবান, প্রত্যেকটা গ্রাহক আমার জন্য অশেষ মূল্যবান। আপনাদেরকে সময় দিয়ে আমি আপনাদের জন্য আমি প্রচুর করি এবং আপনারাও আমাকে প্রচুর ভালোবাসেন। তো আমি করে উঠতে পারছি না, এত উপচে পড়া ভিড় হচ্ছে। তো আমি সামলে নেবো আস্তে আস্তে সমস্ত কিছু, হয়তো আর খুব বেশি হলে 1 থেকে 1.5 মাস সময় লাগবে, আমি সমস্ত কিছু সামলে নেবো। তো আমি আপনাকে বলছি যে আপনার জিনিসটা রেডি হয়ে গেছে, আপনি এসে নিয়ে যাবেন। এবং সকলকে অশেষ ভালোবাসা জানাই, আপনারা আসতে থাকুন, ভরসা রাখুন, ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।